তো চলে এসেছে গাইস নতুন বেবিটা আর সুলতান, তো দুটোকে এখন আমরা উড়িয়ে দেবো। বাচ্চাটা এই যে, আর সুলতান তার উপরে, ওই দেখো খুব সুন্দর চল বেশি, ওই দেখো ওই দেখো এই যে চোখ ফুটে গেছে গাইস, ওই দেখো তাকাচ্ছে কিভাবে, জাস্ট সেটা দেখো। এইবার দেবে ও দৌড়। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল নটা। গাইস সকাল নটার সময় খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, খুব সুন্দর বলাটা ভুল হবে, সবে রোদ বেরোচ্ছে, হালকা হালকা রোদ বেরিয়ে গেছে। আর আমার সবকটা পায়রা আপাতত খাঁচার ভেতরে আছে, আর সুন্দরী খাঁচাটাও আমি খুলে দিয়েছি গাইস। আজকে সবার প্রথমে আমরা যাবো সুন্দরী কাছে, যেহেতু সুন্দরীর পাঁচটা বাচ্চা ছিল, আর সুন্দরী পাঁচটা বাচ্চা না চোখ ফুটেছিল না, আমরা চোখ ফুটতে দেখিনি। তো এখন আপাতত আমরা গিয়ে দেখবো চোখ ফুটেছে কি না ফুটেছে। যেহেতু আমি একটু সকাল সকাল যখন এসেছিলাম তখন দেখলাম সুন্দরী বেবিগুলো এরকম খরগোশ যেরকমভাবে বসে থাকে দু হাত সামনে দিয়ে এরকমভাবে বসে আছে গাইস। তো আমার মনে হলো যে ওদের চোখও ফুটে গেছে, যেহেতু এরকমভাবে বসে আছে দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে, চোখও ফুটে যাওয়ার কথা। তো বেশি লেট না করে চলো আগে সুন্দরী বেবিগুলো আমরা দেখে আসি। এই দেখো গাইস ওয়েদারটা কেমন আগে তোমরা তাই দেখে নাও। সকাল সকাল হাওয়া চলছে আর সূর্য মামাকে মেঘ বেরোতে দিচ্ছে না। সূর্য মামার সামনে অনেকটাই মেঘ আছে, বাট সূর্য মামা চেষ্টা করছে বেরোনোর। এদিকে সবকটা পায়রা অপেক্ষা করছে কখন ওদের ছাড়বো গাইস। তো এখন চলো আমরা যাই সুন্দরী কাছে, দেখি সুন্দরী কি করছে। সুন্দরীকে আমি সকাল সকাল বাঁধাকপি দিয়ে গেছিলাম, শাক দিয়ে গেছিলাম, কি কি খেয়েছে সেইটা আগে দেখে নি। সুন্দরী কি হচ্ছে? ও বাবা, সুন্দরী খেয়েছে কি দেখো গাইস, এখন শুধু বাঁধাকপি খাচ্ছে। শাক যে কটা দিয়েছিলাম সব কটা পড়ে আছে, তার মানে এই শাক ওর পছন্দ না, একদমই পছন্দ না, ও একটুও খায়নি। সুন্দরীকে বাঁধাকপি দিয়েছিলাম, সেই বাঁধাকপিগুলোই ও খেয়ে যাচ্ছে। আর ওর বেবিগুলো আমি দেখতে পাচ্ছি, এইখান থেকেই বুঝতে পারছি গাইস পুরো খরগোশের মতন হয়ে গেছে। আর ওই দেখো কানগুলো পেছনে চলে গেছে, আর লাল লাল চোখ বোঝা যাচ্ছে এখন গাইস। তোমাদের ভালো করে না দেখালে তোমরা বুঝবে না। আর যাদের যাদের বাড়িতে খরগোশ আছে তাদের তো তোমাদের এক্সপিরিয়েন্স হয়েই গেছে যে কেমন ফিল হয়, কেমন অনুভূতি হয়। তো এখন আপাতত সুন্দরী একটু ভেতরে চলো, একটু ভেতরে চলো, তোমার বেবিগুলো দেখবো, চলো চলো। এখন তুমি যদি না যাও ভেতরে আমি দেখতে পারবো না। তো তোমার বাঁধাকপি এই নাও, এখানে থাকুক, এগুলো দিয়ে দিয়ে এখানে, এগুলো খাও এখানে, এগুলো খাও এখানে, নাও বাঁধাকপি পুরো টোটালি দিয়ে দিয়েছি। এখন তোমার বেবিগুলো আমরা দেখবো, সুন্দরী বেবিগুলো কেমন হয়েছে জাস্ট আমরা সেইটা দেখতে চাই। তো তার জন্য আমাদের উপরে এটা খুলতে হবে, তারপরে একটু হাত দিতে হবে গাইজ। হাত দিলেই তো খেল শুরু হয়, হাত দিলে বাচ্চাগুলো চ্যাকচুক করে দৌড় দেয়। এই বেবিটা, এই বেবিগুলো হচ্ছে দুরন্ত বেশি, ঠিক আছে, এই বেবিগুলো হচ্ছে চঞ্চল বেশি। ওই দেখো, ওই দেখো, এই যে চোখ ফুটে গেছে গাইজ, ওই দেখো তাকাচ্ছে কিভাবে, জাস্ট সেটা দেখো। এইবার দেবে ও দৌড়, ঠিক আছে। এইগুলো হয়েছে পুরো ডিটো সুন্দরী মতন দেখতে। ওই দেখো গাইজ করে কি সেটা দেখো, পুরো ডিটো সুন্দরী মতন দেখতে হয়েছে, ঘষে ঘষে চলে গেল। আপাতত ওদের আর আমরা ডিস্টার্ব করবো না, থাকুক, সমস্যা নেই। সুন্দরী, এই শাকগুলো তুমি খাবা না? এই শাকগুলো খাও না তুমি?
না খেলে সমস্যা নেই, আমি পরিষ্কার করে দেবো। তো এখন আপাতত সুন্দরী থাকুক, সুন্দরীর এখানে যেহেতু বাঁধাকপি দেওয়া আছে ওর খাবারের কোনো টেনশন নেই। সুন্দরী বাইরে বেরিও না, সরো সরো, মাথা ঢুকাও, মাথা ঢুকাও। সুন্দরী মাথা ঢুকিয়ে দিয়েছে। এখন আপাতত সুন্দরী গেটটা আমরা আটকে দেবো গাইস, আটকে দিয়েছি। এইবার যাবো আমরা কার কাছে? পায়রাদের কাছে। দেখি আমাদের সব কটা পায়রা কি করছে সকাল সকাল। চলো চলো তাড়াতাড়ি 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 সবার কাছে। তো গুড মর্নিং সকলকে। এই দেখো সব কটাই খোলা আছে। এই দেখো এই খোপটাও আমি সকাল সকাল খুলে দিয়েছি, এই সাইডের এই খোপটাও খুলে দিয়েছি। আপাতত সব কটা পায়রাই বাইরে আছে গাইস। এই দেখো পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে চুলকা চুলকি করছে। এদিকে আমাদের কালিয়া আর কালিন্দির যে দুটো বাচ্চা, সেই দুটো বাচ্চাও বাইরে বেরিয়ে গেছে। এই দেখো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলকা চুলকি করছে ওরা। আর বাইরে বেরিয়েছে কিন্তু গাইজ এখন আর খোপে উঠতে পারছে না। ফিমেলটা বিশেষ করে ও তো উঠতেই পারবে না, কারণ ওর এক্সপিরিয়েন্স একটুও নেই আপাতত। তো আমরা দেখা স্টার্ট করবো এইখান থেকে। চলে গেলি তুই? হুম, আগে আমি বললাম তোকে দেখাবো ম্যাড্রাস, ওই আগে চলে গেল গাইস। তো আমরা এইখান থেকে স্টার্ট করি আমাদের সুলতানের বউর কাছ থেকেই। সুলতানের বউ বসে আছে পাঁচতলার উপর টপে। আর গাইজ আবার ওরা মিটিং করা স্টার্ট করে দিয়েছে, আবার ওরা খুব তাড়াতাড়ি ডিম দিতে চলেছে। ওরা বলতে এই যে আমার সামনে যিনি আছে, ঠিক আছে, ইনি আর ইনার হাজবেন্ড। তো এইখানে দেখতে পাচ্ছি ইনার দুইজন বেবি। এই দেখো দুটো বেবি খুব সুন্দর আছে। ফিমেল বেবিটা একটু গ্রোথটা কম আছে, বাট মেল বেবিটা পুরোপুরিভাবে বাট মেল বেবিটা দেখছি খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আশা করি গাইস কিছুদিনের মধ্যেই খোপ থেকে বাইরে বেরিয়ে যাবে। তো এখন আপাতত থাকুক। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই স্পেশাল জিনিস। এই দেখো গুগুর ডিম এটা পেছনে কেন চলে গেছে বলো তো? এটা চলে গেছে বেসিক্যালি আমার জন্য। আমি এখনই আসলাম আর ও একটু চমকে গেছে, ঠিক আছে। তো ও চমকে যাওয়ার ফলেই ওই ডিমটা পেছনে চলে গেছে, বাট কোনো সমস্যা নেই, চিন্তার কারণ নেই। ও আবার ও ডিমটা টেনে নিয়ে নেবে গাইজ। ও খুব সুন্দরভাবে ডিম তা দিচ্ছে, আমার মনে হয় ও এবার বাচ্চা ফুটিয়েই ছাড়বে। তো দেখা যাক কেমন বাচ্চা হয়, আমরাও তো দেখার জন্য এক্সাইটেড আছি। আর গাইজ ক্রস ব্রিড করাতে আমাদের খুবই মজা লাগে। ক্রস ব্রিডের ভিডিও ভিডিও আমি আনবো, খুব তাড়াতাড়ি আনবো। এইখানে দেখতে পারছো, এই দেখো এইখানে আমাদের কে আছে বলো তো? এইটা হচ্ছে আমাদের চুচুর জোড়। এর জন্য একটা নাম দিতে হবে, এর কোনো নাম নেই, এর জন্যই তো গাইজ একটু ডাকতে সমস্যা হয়। তো এর নিচে আপাতত একটা বেবি আছে, আর একটা ডিম এখনো ফোটেনি। আর আমি ভালো করে চেক করে দেখলাম গাইজ, আর একটা ডিম ফোটার মতন হয়নি। আর একটা ডিমের ভেতরে বেবি আছে, বাট এখনো ডিমের শিরা বোঝা যাচ্ছে। তো দেখা যাক, আমার মনে হয় বিবেক কোনো কিছু ঝোল করেছে। বিবেক একটা ডিম মনে হয় পরে পাড়া এরকম কিছু হবে না, অন্য কিছু ডিম এরকম কিছু হবে গাইজ। তো বিবেকের কাছে টোটালি না শুনলে বোঝা যাবে না। এই দেখো আমাদের বালার বউ কালা বসে আছে আপাতত বাচ্চার কাছে। এর ডিমটা আমার সরিয়ে দিতে হবে এবার গাইস। ডিমটা এখনও মাঝে মাঝে ফেলে দেয়। এক সকালে আমি দেখলাম যে ডিমটা এইখানে রয়েছে, তারপর আমি আবার ওইখানে দিয়েছি। তো ডিমটা আমরা এখন আবার সরিয়ে দেবো, সমস্যা নেই। ডিমটা সরিয়ে দিলে এখন আর আমাদের কোনো সমস্যা হবে না, যেহেতু বেবিটাকে ও খুব সুন্দরভাবে তা দিচ্ছে, খুব সুন্দরভাবে মানুষ করছে, তো থাকুক, সমস্যা নেই। এইখানে দেখতে পাচ্ছি আমাদের চটিলালের বেবিটা বসে বসে না বাইরে দেখছে, বসে বসে বাইরের দৃশ্য দেখছে আর ভাবছে যে কবে আমি বাইরে বের হবো। গাইস তোমরা যদি ভালো করে নোটিস করো বুঝতে পারবে চটিয়ালের বেবিটার চোখটা লাল হওয়া শুরু হয়ে গেছে। ওই দেখো খুব সুন্দর লাল হওয়া শুরু হয়ে গেছে, আর আশা করি ওর মা বাবার মতনই হবে গাইস। তো এই বাচ্চাটাকে আমরা খুব সুন্দরভাবে মানুষ করে। তো চটিলালের বাচ্চাটাকে না আমরা ওড়াবো এবার গাইস, তো এর জন্য আমরা আমাদের একটু দেখে শুনে রাখতে হবে। আর এই বাচ্চাটাকে আমি হ্যান্ড ফিডিং করালে খুব সুন্দর হতো, তো এখন আপাতত থাকুক। এদিকে আমাদের বালা বসে আছে, আর এদিকে মিটকেসে যারা যারা ছিল তাদের সবাইকে তো আমি ছেড়ে দিয়েছি গাইস। এইখানে দেখতে পারছো দুটো বেবি আছে, আর বেবি দুটোর গ্রোথ, হেলথের কন্ডিশন দুটোই খুব সুন্দর আমি দেখতে পারছি। আর এইখানে আপাতত আমাদের কালদুমাটা আছে। কি রে তোর জোর কোথায় আছে নাকি ভেতরে? না তো নেই তো গাইস, কালদুমাটা একা আছে। আর ওর জোড় আছে কোথায়? কই কই কই, এই দেখো এইখানে বসে বসে চুলকা চুলকি করছে, ওর কোনো কাজ নেই, ওর ভবে কোনো কাজ নেই। এইদিকের খোপটাও আমি খুলে দিয়েছি, এই সাইডের নিচের খোপটাও আমি খুলে দিয়েছি। যার যার খোপের সামনে শেষে দাঁড়িয়ে আছে ডনের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে চুলকা চুলকি করছে। আর এরা তো গাইজ নড়েই না, এই পুরো তিনটে খোপ এই দুইজন ক্যাপচার করে রেখেছে। এদিকে আমার নাপ্তাকেও চান্স দেয় না, মগরাকেও চান্স দেয় না। মগরা নাপ্তার কাছে দাঁড়িয়ে আছে, এককালে কিন্তু নাপ্তার জোড়া ছিল মগরা গাইজ। তারপরে কি হয়েছে, এখন মগরা নাপ্তার কাছে যেতে চায়, বাট নাপ্তা সেই অ্যাকশন দিয়ে দেয় মগরাকে, ঠিক আছে? যেহেতু নাপ্তার জোড়া আছে এখন, তো আমাদের এখন কি করতে হবে বলো তো? এই দেখো নতুনটা আমাদের, এই দেখো আমাদের নতুনটা, কালকে যেটা ধরলাম গাইজ, নতুন পায়রাটা খুব সুন্দর, কালারটাও যেমন চোখটাও তেমন গাইজ, পুরো পিঙ্ক পিঙ্ক কালারের চোখ। ওই দেখো খুব সুন্দর চমকাচ্ছে। তো এখন আপাতত সবকটা পায়রা না বাইরে বেরোনোর জন্য বোর হয়ে গেছে। ওই দেখো খাঁচা দরজার সামনে চলে গেছে, তার মানে বাইরে বেরোবে, বলছে আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো। তো আমরা যেহেতু এখন গাইজ প্রতিদিনই পায়রা ওড়াচ্ছি, তো আজকে কি করে আমরা মিস করব? আজকেও আমাদের দুটো ওড়াতে হবে, মিনিমাম দুটো তো ওড়াতে হবে। তো আমরা তার জন্য ওড়াবো বেবিটাকে আর আমাদের সুলতানকে, কারণ সুলতান ছাড়া বেবিটা ভালো উড়বে না। তো বেশি লেট না করে চলো ওই দুজনকে আগে বাইরে নিয়ে যাই, তারপরে সবকটা পায়রাকে ছেড়ে দেবো আমরা। তো চলো, তো চলে এসছে গাইজ নতুন বেবিটা আর সুলতান, তো দুটোকে এখন আমরা উড়িয়ে দেবো, নামতে দেওয়া যাবে না এখন। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিল যে কালো প্লাস্টিক বাঁধতে, তো কালো প্লাস্টিকটা কেন বাঁধি না? কারণ হচ্ছে তাতে ধরো বেশি ভয় পেয়ে গেল, কালো কালো জিনিস দেখে পায়রা আরো একটু বেশি ভয় পায়। আপাতত গাইজ আমরা গাছ ছাড়িয়ে ফেলেছে, ওই দেখো আমরা গাছের উপরে চলে গেছে, অনেকটা উপরে, এখন আর নামার ভয়টা কম আছে গাইজ। ওই দেখো বাচ্চাটা এই যে, আর সুলতান তার উপরে, ওই দেখো খুব সুন্দর রাউন্ড মারছে আর খুব সুন্দর পাক দিচ্ছে। তো এখন আপাতত উড়ুক, খুব সুন্দরভাবে উঠছে, যেহেতু সূর্যমা বেরিয়ে গেছে আর কোনো টেনশন নেই গাইজ, রোদটাও বেরিয়ে যাচ্ছে আর হাওয়াটা একটু আসে যেহেতু, বাট একটু উপরে চলে গেলে আর সমস্যা হবে না ওদের হাওয়ার থেকে। ওই দেখো কই গেল, এই যে এখনো কাটিং দিচ্ছে, সেই কাটিং দিচ্ছে গাইজ। ওই দেখো বেবিটা কই, বেবিটাকে এখন আমি দেখতে পারছি না, রোদটা প্রচুর চোখে লাগছে গাইজ। বেবি কি এখন একটাকেও আমি দেখতে পারছি না গাইজ, কোথায় গেল দুটো দুটো? সিরিয়াসলি একটাকেও দেখতে পাচ্ছি না, ওরা অন্য সাইডে চলে গেছে।
ওই যে ওই যে একটাকে দেখা গেছে আপাতত, ওই যে ওই যে একটাকে দেখা গেছে, বাট আরেকটাকে আমি এখনো দেখতে পারিনি গাইজ। আরেকটা হচ্ছে বেবিটা, এটা হচ্ছে সুলতান। এই যে বেবিটা, বেবিটা চলে গেছিলো ওই সাইডটায় চলে গেছিলো, ঠিক আছে, ওই সাইডটা থেকে সবে আসলো। এই দেখো বেবিটা খুব সুন্দর উঠছে আর খুব সুন্দর রাউন্ড মারছে, আর আমরা গাছের তুলনায় অনেকটাই উপরে আছে, আশা করি নামবে না। তো এখন আপাতত আমার এদের ছাড়তে হবে গাইজ, কিন্তু এদের ছাড়লে একটা সমস্যা হবে, এদের ছাড়লে এদের দেখা দেখি না এরা নেমে যেতে পারে। তো এখন এর জন্য আমরা এই বেবিগুলো বাইরে বের করবো, ম্যাড্রাসের বেবিটা। আর আমাদের কে আসে বলো তো, আমাদের চিকু। দাঁড়াও, চলো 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 বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো। চিকুকে বাইরে বের করে ফেলেছি, ম্যাড্রাসের বেবিটাকেও বাইরে বের করে ফেলেছি। আর গাইজ এইখানে অনেকটা রোদ আছে, এর জন্য আমি এইখানে রাখলাম। তো আপাতত কই গেল, কই গেল আমাদের দুটো শের? এই দেখো এদের দুজনকেই এখন থেকে সকালবেলা ওড়াবো প্রতিদিন, আর একটাকে না ওড়ালেও চলবে গাইজ, আমরা দুটোকে উড়িয়ে মজা নিয়ে নেবো। কই গেল এই যে বেবিটাই দেখো গাইজ, প্রতিদিন না বেবিটাকে ওড়ালেই পায়রা আসে। তো এখন দেখা যাক আজকে আসে কি না আসে, একটু বেশি লোভ হয়ে গেছে আমাদের, ঠিক আছে, প্রতিদিন আসতে আসতে না, প্রতিদিনই তো দেখতে গেলে পায়রা আসছে গাইজ এই গরমকাল পড়ার পর থেকে। কই গেল? তো এমন না যে আমার পায়রা যায় না, আমার পায়রাও তো কত হারিয়েছে, তো সেটা বড় কথা না, পায়রা থাকলে এটা হবেই, যাবে আসবে যাবে আসবে যাবে আসবে। তো এদের দিকে মুখের দিকে তাকিয়ে আমি আর নিজেকে আটকে রাখতে পারছি না। দেখো সবকটা কিভাবে দাঁড়িয়ে আছে খাঁচার সামনে, বলছে ছেড়ে দাও ছেড়ে দাও। তো বেশি লেট না করে চলো এদেরও আমি ছেড়ে দিই। আসো চলে আসো, ওয়ান অপশন ধরে টাইম দিল না গাইজ আমাকে বলার, ওয়ান টু থ্রি, তার আগেই সবকটা বাইরে বেরিয়ে গেল। তো সবকটা ফাইনালি বাইরে বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ সবকটা এখনো বেরোয়নি, অর্ধেক বেরিয়েছে, আর এখনো অর্ধেক গাইজ ঘরের ভেতরই আছে। তো এইগুলো দেখতে পাচ্ছ বাইরে বেরিয়ে খুঁজছে কি বাজরা, কারণ বাচ্চা খাইয়েছিলাম, বাচ্চা খাইয়ানোর পরে বাজরা পড়েছিল। আর এই দেখো আমাদের চালাকগুলো কি করছে, চালাকগুলো কোথায় চলে এসছে, চালাকগুলো চলে এসছে এইখানে গম আছে জানে সবকটা, সেই গম খেতে চলে এসছে। তো ঘরটা আমি আটকে দেবো যাতে ঘরের ভেতরে না ঢোকে এরা একটাও। আটকে দিয়েছি ঘরটা, থাকো সমস্যা নেই। চলে এসছে আমাদের বালার বউ কালা, এদিকে আমাদের চটিলালগুলো চলে এসছে। অলমোস্ট এখন সবকটা বাইরে বেরিয়ে গেছে গাইজ। আর যে কটা উড়ছিল সেই কটা কই দেখো, খুব সুন্দর রাউন্ড দিচ্ছে, এই দেখো। আমার মনে হচ্ছে নেমে যাবে এবার, সুলতান নেমে যাবে, সমস্যা নেই, নেমে যাক, এইটুকু ওরা যথেষ্ট গাইজ। যেহেতু আমরা ডিসাইড করেছি প্রতিদিন ওড়াবো ওড়াবো। আর এক ভাই কমেন্ট করেছে যে তোমার পায়রা দশ পনেরো মিনিট ওড়ে, তোমার পায়রা বাচ্চা নিয়ে কি হবে? তো তোমাকে তো আমি বলিনি নিতে, যে আমাকে বলেছে দাদা বাচ্চা দেবে আমি তাকে দেবো, আমি তো সেটা সেটা আমি তোমাকে কেন দেবো? হ্যাঁ, আর আমি তো তোমাকে বলিনি আমি তোমাকে বাচ্চা দেবো। তো আপাতত সবকটা পায়রা বাইরে বেরিয়ে গেছে দেখতে পারছো। এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে খেতে দিয়ে দিন, আর না হলে কি হবে বলো তো, আমাদের কালু কালিন্দি হঠাৎ চলে গেছে, বিবেকের বাড়ি চলে গেছে, আর ওরা খেতে না দিলে কি করবে, ওরা চলে যাবে মাঠে, ওরা তো আবার মাঠে যেতে খুবই ভালোবাসে। এই দেখো সবকটাই বাইরে বেরিয়ে গেছে। তো চলো গাইস সবকটাকে খেতে দিয়ে দিই।
তো বাইরে বেরিয়ে সবকটা কি করছে, আগে জল খুঁজছে, তো আগে ওদের জলটাই দিয়ে দিই গাইস। তো জলটা দিয়ে দিয়েছি, যার যার জল খেতে ইচ্ছা করবে জল খেয়ে যাবে। আর বালার লেগে যাচ্ছে খিদে, ও এর জন্য আমার গায়ে উঠে গেছে ডাইরেক্ট, ঠিক আছে। তো নামো নামো, আমি নিয়ে আসি, খাবার নিয়ে আসি। সরো সরো সরো, এইখানেই আছে খাবার। আয় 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 আয়। এইখানে মিসিং আছে কে কে আমি তোমাদের বলে দিই। এখানে মিসিং আছে আমাদের কালিয়া আর আমাদের কালিন্দি। কালিয়া কালিন্দি কোথায় গেছে এই ভিডিওটা দেখে বুঝে নাও, ঠিক আছে।
আয় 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 আয়। আয় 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 আয়। এই যে সব কিং পায়রা সেল আছে।
তো আশা করি দেখে নিয়েছো ভিডিওটা। আর ভিডিওটা দেখাতে গিয়ে তোমার এই খাবারটাই পড়ে গেল, তো দিয়ে দিয়েছি, সমস্যা নেই। কালিয়া আর কালিন্দি গেছে মাঠে গাইস। বিবেক আমাকে ভিডিও করে পাঠিয়েছে, বিবেক বিবেক দেখাচ্ছে যে কালিয়া আর কালিন্দি কোথায় গেছে, তো দেখে নিয়েছো কোথায় গেছে। ওই যে আমাদের সুলতান নেমে গেছে, কিন্তু বেবিটা এখনো নামেনি। আয় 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 আয়। এখানে যে কটা খাবার ছিল সে কটাই আমি দিয়ে সম্পূর্ণ করে ফেলেছি। আবার খাবার আমার ঢেলে আনতে হবে। আপাতত এদের এই কটা খাবারই যথেষ্ট, যেহেতু এখানে কালিয়া আর কালিন্দি নেই, মারামারিটা কম হচ্ছে। একটু নোটিস করেছো গাইস, এখানে কোনো ঝুটঝামেলা হচ্ছে? সেই খাবার আমি ডিব্বা খোলার আগে না কি হতো, সবকটা এক জায়গায় চলে আসতো, মারামারি শুরু হয়ে যেত। সেই জিনিসটা কি আজকে হলো? একদমই হলো না, কারণ কে নেই, কালিয়া নেই আমাদের। কালিয়াই সব সব নষ্টের গোড়া। কালিয়া আসবে, এক্ষুনি আসবে, একটু ওয়েট করতে হবে তোমাদের। তো ভেতরে কেউ আসো? আপাতত আমি একটা বড় পায়রাও ভেতরে দেখতে পাচ্ছি না। এখন আমাদের সময় কি বলতো, ঘুঘুর ডিমগুলো চেক করা। এরা সবকটা খেতে লাগবে, ঠিক আছে? আমরা চেক করে আসি ঘুঘুর ডিম প্লাস বাদ বাকি যে কটা ডিম আছে সব কটাই চেক করে আসি, খেতে লাগুক এরা, সমস্যা নেই। সর সর সর, একটু সাইড দাও। এই এই যে যে ঘুঘুর মালিক চলে আসছে, তো গাইস তাড়াতাড়ি চেক করতে হবে, তাড়াতাড়ি চেক করে আবার জায়গা রাখতে হবে। দেখো দুটো ডিমই আলাদা হয়ে গেছিলো। গাইস রক্ত জমে গেছে, পুরো পারফেক্টভাবে রক্ত জমে গেছে, খুব সুন্দর হচ্ছে তা দেয়া। তো এখন আপাতত আমরা এই যে এইখানে আমাদের আছে হচ্ছে এই দেখো এই ডিমটা তোমরা দেখতে পারছো না, বাট আমি দেখতে পারছি। এই ডিমটার ভেতরে এখনো শিরা জমেছে, এখনো পুরোপুরিভাবে বাচ্চা কমপ্লিট হয়নি। তো বিবেক কোনো না কোনো ঝোল তো অবশ্যই করেছে, তো এটা আমার জানতে হবে অবশ্যই, না হলে সমস্যা হতে পারে। তো এখন আপাতত এই বেবি দুটোকে আমি ওদের ঘরে উঠিয়ে দেবো, ঠিক আছে? ওরা উঠতে পারছে না, যা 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 চলে যা। আর যদি তোরা পড়িস তাহলে কিন্তু আর ওঠাবো না গাইজ। জাস্ট তোমরা সাইজটা দেখো কেমন হয়েছে, জাস্ট অসাম গাইজ, খুব সুন্দর। এদিকে দেখো, আরে আরে গবেট, তোর খোপ এই যে, তোর খোপ এই যে, তুই কোন সাইডে ঢুকিস? এক মারামারি বাঁধিয়ে দিয়েছে এই খোপে ঢুকে, কি অবস্থা! এখনই ডিম ফিম ফাটিয়ে দিত। এ ইডিয়েট নাকি, ভুলভাল খোপে ঢুকে যায়। তোর খোপ কোথায় আর তুই কোথায়, শালা গবেট। রাগ হয়ে যায় গাইজ। এখানে চলে এসেছে আমাদের লাল শিরা ওর বেবিগুলোকে খাওয়াতে। লাল শিরা খুব সুন্দর খাওয়ায় আর খুব সুন্দর বাচ্চা দেখাশোনা করে। এই দেখো খুব সুন্দরভাবে বাচ্চা মানুষ করে। এই দেখো খাওয়াচ্ছে জাস্ট কিভাবে, তোমরা সেটা দেখো। ফিমেল বাচ্চাটা খুব সুন্দর খাবার পাচ্ছে। ওই দেখো গাইজ, ফিমেল বাচ্চাটার জোর খুব কম, মেলটার থেকে কম না। ওই দেখো ফিমেল বাচ্চাটাই আগে আছে। ওই দেখো মেল বাচ্চাটা খাবার পাচ্ছে না ফিমেল বাচ্চাটার জন্য, ফিমেল বাচ্চাটাই সব খেয়ে নিচ্ছে গাইজ। এই দেখো গাইজ, ফিমেল বাচ্চা যেহেতু একটু খাবার কম পায়, তো আমি চাইবো যে ফিমেল বাচ্চাটা ভালো করে খাবার পাক। এখন আপাতত একে আমি সরিয়ে দিই, তুমি পরেও খাবার পাবা, তুমি একটু থাকো, তুমি একটু ধৈর্য ধরো, খাইয়ে নিক তোমার বাবা, খাইয়ে নিক তোমার, তোমার ব্রাদারকে খাইয়ে নিক, ব্রাদার না সিস্টারকে খাইয়ে নিক, সিস্টারই পরে তোমার জোড়া হয়ে যাবে। তা এখন আপাতত তো গাইজ আমি আসলাম বলে খাওয়ানো ছেড়ে দিল। তো এখন আপাতত দেখো কি লাগছে, চরম লাগছে লাল শিরাটাকে দেখতে। ওই দেখো আবার খাওয়াচ্ছে মেলটাকে, ফিমেলটাকে এতক্ষণ খাওয়ালো, বাট এখন খাওয়াচ্ছে মেলটাকে। দেখো খুব সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে। এখনও তো গাইজ চিনার খাওয়ানো বাকি আছে, চিনা খাওয়ালে জাস্ট পুরো দুটোরই পেট ভরিয়ে দেবে। এদিকে চলে এসছে আমাদের কালদমাটা খাওয়া দাওয়া করে আবার ওদের খোপে আবার ডিম দেওয়ার চিন্তাধারা নিয়ে নিয়েছে ওরা। ওই দেখো ভেতরে খ্যাড়গুলো সব নতুন টানা গাইজ। তো এখন আপাতত এরাও দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে খাওয়া দাওয়ার শেষে। এই দেখো খুব সুন্দরভাবে আবার তা দিতে চলে গেছে, দুটো ডিমের নিচেই বসে পড়েছে। আর দুটো ডিম খাই গাইজ খুব সুন্দরভাবে, আমি কি বলবো তোমাদের, জাস্ট ওয়াও তা দিচ্ছে খুব সুন্দর। এদিকে দেখো দুটো বাচ্চা বাইরে তাকিয়ে তাকিয়ে দেখছে যে কখন আমরা বাইরে বেরোবো। সবাই চলো কি করছে বাইরে একটু দেখে আসি। জল ফল তো দেওয়া কমপ্লিট, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে এসে জল খেয়ে যাবে গাইজ। এই দেখো আমাদের নতুন বেবিটা নামলো, যেটাকে ওড়ানো হলো, যেটাকে ওড়ানো হলো সেই বেবিটা নেমেছে। আমরা এখনো দেখতে পারছি না সেই বেবিটাকে ওপরে, এখনো দেখা যায়নি, নিচেও নেই, নিচেও নেই, এইখানে আছে না তো এইখানেও নেই। তার মানে নতুন বেবিটা এখনো নামেনি গাইজ। ও নেমেছে, নেমেছে, ওই যে গাছে নেমেছে, গাছে নেমেছে, আমরা দেখতে ভুল করেছি, ওই যে গাছে নেমে গেছে। ওই দশ পনেরো মিনিটই উড়েছে গাইজ। আমি বলেছি তো আমার পায়রা দশ পনেরো মিনিট ওড়ে, কোনো সমস্যা এইখানে দেখতে পাচ্ছি সবকটা এখন কুড়ু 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 করে বেড়াবে, ভালো কথা। আর ওয়েদারটা গাইস কি বলবো গাইস, হাওয়া হয়ে যাচ্ছে সকাল থেকে, দেখো হাওয়া হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। চিকুকেও খাওয়াতে হবে, চিকু এখন পাগল হচ্ছে না অত খাওয়ার জন্য, যেহেতু আমি সকাল সকাল চিকুকে একবার খাইয়েছি গাইস, তো থাকুক সমস্যা নেই। তো সবার যেহেতু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গাইস ভ্লগটা আমার শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে বিকালবেলা, বিকালবেলা বলতে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।